আমি বেরিয়ে পড়েছি, ফ্রেশ শু আছে এই গাছটা আর তুলতে হবে না দোকানে। আর এটা হচ্ছে
এখন করছি।
Hello everyone, welcome back to our channel Sudipa Arnab Creations. তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমি চলে এসেছি namkhana স্টেশনে। তো এখান থেকে আমি যাব বকখালির উদ্দেশ্যে। এই নিয়ে কিন্তু আমার দুবার বকখালিতে আসা হচ্ছে। তো আমি কিভাবে এসেছি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ আমি প্রথম থেকে ভিডিওটা দেখাতে পারছি না এই কারণে ট্রেনে ভীষণ ভিড় ছিল। তো প্রথমে তোমাদেরকে যেটা আসতে হবে সবাই নিশ্চয়ই জানো, আর যারা জানো না যে শিয়ালদায় যে কোনো প্রকারে তোমাদেরকে চলে আসতে হবে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে namkhana লোকাল ধরে তোমাদেরকে চলে আসতে হবে namkhana য়, এবং সেখান থেকে আমরা যাব বকখালি। এখান থেকে কিন্তু অনেক জায়গাতেই যাওয়া যায়, তো আমরা আজকে মেনলি যাচ্ছি বকখালিতে। namkhana থেকে যে অনেকগুলো জায়গাতেই যাওয়া যায়, যেমন ধরো henriisland, মৌসুনি আইল্যান্ড। আমি যাচ্ছি আজকে বকখালির উদ্দেশ্যে। তো সমস্ত ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থেকো। তো namkhana স্টেশন থেকে বেরিয়ে গেছি, এই যে namkhana. আর এইবার আমরা যাব অটো, টোটো, তারপর বাস,
বাস, হেঁটে।
হেঁটে, যেটাই বলো সেটা ধরে আমরা এখন বকখালি যাচ্ছি। তো এখন দেখি কি পাওয়া যায়। আমরা কিন্তু সবার লাস্টে বেরিয়েছি, ভিডিও শুট করার জন্য সবার লাস্টে বেরিয়েছি। এখন দেখা যাক কি পাওয়া যায়। তবে অটো, বাস, টোটো, টোটো অত দূর যাবে না, অটো আর বাস যারা জানো না, আর যারা জানো তারা তো জানোই, টোটোও যায়।
টোটোও যায়, টোটোও যায়।
ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থেকো।
namkhana স্টেশন থেকে বেরিয়ে আমরা কিন্তু শেয়ার অটো পেয়ে গিয়েছিলাম। আর শেয়ার অটো করে আমরা কিন্তু এই ওভারব্রিজ দিয়ে যাওয়ার সময় এই ওভারব্রিজের নিচে যে নদীটা আছে তার নাম নিশ্চয়ই জানো, যে হাতানিয়া দোয়ানিয়া নদী। তো এখানে একটু আমরা দাঁড়িয়েছিলাম ভিডিও করার জন্য। তো আবার আমাদের অটো ছেড়ে দিয়েছে বকখালির উদ্দেশ্যে। তো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ করো না, অবশ্যই দেখতে থেকো।
তো ফাইনালি আমরা হোটেলের সামনে চলে এসেছি। হোটেলের নাম হচ্ছে তাপামা। এটা একটা রিসর্ট, আমরা অনলাইন থেকে আগে থেকেই বুক করেছিলাম। তো চলো, তো চলে এসেছি তাপামা রিসর্টে। চলো দেখে নিই আমাদের রুমটা কি আছে। তো নানান রকম ফুলের গাছ, আর এই যে এক একটা করে কটেজ আছে। ওপরটা কি দেওয়া গো? ঘাস না, মানে শেড কি দেওয়া আছে? টিনের শেডে এক একটা করে কটেজ। এগুলো এসিও আছে, নন এসিও আছে। তো আমাদের তো নন এসি বোধ হয়, তাই তো? আমাদের এসি রুম আছে। অ্যাকচুয়ালি আমি জানি না, ও যেহেতু অনলাইন থেকে বুক করেছে। এটা হচ্ছে খাবার জায়গা।
ওয়াও, কি সুন্দর। এগুলো একটু ঘরের মতো, ওগুলো কটেজ টাইপের ছিল, এগুলো একটু ঘরের মতো, মানে রুম আর কি। এখানেও এসি নন এসি দুটোই আছে। আর এইগুলো হচ্ছে টেন্ট। তো আমরা টেন্ট নিইনি, কারণ টেন্টে বাথরুমটা হচ্ছে শেয়ার থাকে, তো যেটা আমার একদমই পছন্দ নয়, সেই জন্য টেন্ট আমি কোনো সময় পছন্দ করি না। কিন্তু টেন্টে শুনেছি খুব মজা হয়, খুব মজা লাগে। কি সুন্দর ফুল, এই ফুলগুলো কিন্তু আমাদের বাড়িতেও আছে, বাট আমার গাছের কালারটা একটু হালকা। খুব সুন্দর, নাইস। এটা একটা ছোট্ট বাগান, দোলনা, একটু দোল খেয়ে, এখনই একটু দোল খেয়ে নি, রোদের মধ্যেই দোল খেয়ে নি একটুখানি। চলো চলো চলো, হয়ে গেছে। ওয়াও, এই দেখো, এটা সন্ধ্যাবেলায় জ্বলবে। আর এগুলো কি খড়ের চাল? ওয়াও, পুরো একটা গ্রাম গ্রাম ফিলিংস আছে এটা দেখে। আর এই এক, হ্যাঁ, আর এই হচ্ছে জল। ওই দেখো, ওরা আমার আওয়াজ শুনেই শুরু করে দিয়েছে প্যাক প্যাক করা। আর ওইগুলোও দেখো, ওগুলোও রুম টাইপের, ওপরে আবার খড়ের চাল, তাই তো? ওগুলোও খড়ের চাল। এখানে একটা বাগান টাইপের আছে বসার জন্য। এটা হচ্ছে হাঁস চলার সুইমিং পুল, মানুষের কিন্তু না, ওই হাঁসগুলো এখান দিয়ে যাবে। তো আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে খেলো। টাটা। তো আমি বেরিয়ে পড়েছি ফ্রেশ হয়ে, এখন আমরা যাচ্ছি হেনরি আইল্যান্ডের দিকে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থেকো। henriisland যাচ্ছি, টোটো ধরে নিয়েছি, ওখানে গিয়ে তারপর সব ভিডিও করে দেখাবো।
তো টোটোতে দুজনে মিলে পাশাপাশি বসে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা সুন্দর রাস্তা, চারিদিকে গাছ আর তার মাঝখান দিয়ে রাস্তা, একদম পুরো গ্রামের ফিলিংস। এটা গ্রামই, তবুও যেন আরো বেশি করে মনে হচ্ছিল গ্রামের কথা। তো ওকে বললাম সামনে চলে যাও ভিডিও করতে, তো ভিডিও করার জন্য সামনে চলে গেল। আর এই যে দেখো যে জলগুলো দেখতে পাচ্ছ এরকম ভাবে মেশিনের সাহায্যে ঘুরছে, এগুলো দিয়ে কিন্তু জলের অক্সিজেন তৈরি হচ্ছে। এই যে আমরা হেনরি আইল্যান্ডের গেটের সামনে চলে এসেছি। তো বরমশাই এবার যাবে টিকিট কাটার জন্য, কারণ এখান থেকে টিকিট কেটে তোমাকে হেনরি আইল্যান্ডের ভেতরে ঢুকে যেতে হবে। দুটো টিকিট কেটে উঠে পড়লাম টোটোতে। হেনরি আইল্যান্ডের দিকে রাস্তাটা অনেকটাই দূরত্ব, সেই জন্য আবার টোটো করে আমাদের হেনরি আইল্যান্ডের দিকে যেতে হচ্ছে। হেনরি আইল্যান্ডের ভেতরে যে সাদা রঙের রুমগুলো দেখলো ওগুলো কিন্তু হোটেল, এখানে হোটেলেরও ব্যবস্থা হচ্ছে।
তো চলে এসেছি হেনরি আইল্যান্ডে। তো টোটোওয়ালা একটু আগে নামিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ম্যানগ্রোভ, এই ম্যানগ্রোভের ভেতর দিয়ে কিন্তু আমরা হেনরি আইল্যান্ড যাব।
চলো যাই।
চলো যাই তাহলে।
এই এটা কি অ্যামাজনের জঙ্গল গো, না আফ্রিকার বলো তো?
আফ্রিকা।
আফ্রিকা।
আফ্রিকাও নয় আর অ্যামাজনও নয়, এটা হচ্ছে হেনরি আইল্যান্ডের ম্যানগ্রোভ অরণ্য। চলো এবার ভেতরে যাওয়া যাক।
তো এটা কাঠের ওপর দিয়ে যেতে হবে আমাদের হেনরি আইল্যান্ডের দিকে। কাঠের ব্রিজের ওপর দিয়ে ম্যানগ্রোভ জঙ্গলের ভেতর দিয়ে আমরা প্রবেশ করছি। আর একটু দূর গেলেই আমাদের হেনরি আইল্যান্ড। চলো।
এই বিচটা একটু ডেঞ্জারাস বিচ, এই জন্য এখানে চোরাবালি আছে, এই জন্য এখানে বিচে বেশি দূর যেতে মানা করা হয়। তো আপনারাও এলে এটা ফলো করবেন।
তো দেখুন কত সুন্দর লাগছে এই ভিউটা, চারিদিকে সবুজে সবুজ, দারুণ একটা ফিলিংস। আর কিছুটা দূর গেলেই কিন্তু আমাদের সেই হেনরি আইল্যান্ড। তো কাঠের ব্রিজ তো পেরিয়ে গেছি, এবার বালির ব্রিজে চলে এসেছি। কাঠ, জঙ্গল, বালি কত কিছু পেরিয়ে আমাদের কিন্তু যেতে হচ্ছে হেনরি আইল্যান্ডে। তো এই দেখো হেনরি আইল্যান্ড, আর একটুখানি দূর, আর জাস্ট কয়েক সেকেন্ড। তো ফাইনালি আমরা চলে এসেছি হেনরি আইল্যান্ডে। ও সেই হাওয়া! আর তার সঙ্গে দেখো তোমাদেরকে কিছু জিনিস দেখাই। দেখো কত ভাঙা ভাঙা ঝিনুক পড়ে আছে, আরো অনেক বড় ঝিনুক আছে।
ভালো ঝিনুকও আছে,
এই দেখো, এই একটা কিন্তু বড় ঝিনুক, এই দেখো এই একটা কিন্তু বড় ঝিনুক।
মুখ তো পাচ্ছিস না ঝিনুকের ভিতরে।
আর না পাচ্ছি না, সব তো মরে গেছে।
আবে এটা কি?
এটা কিন্তু একটা গাছের ডাল, সামুদ্রিক, কিন্তু সামুদ্রিক গাছের ডাল। এটা একটা ভেঙে টুকরো হয়ে মাটি এই বালির মধ্যে ঢুকে গেছে। চলো এদিকে চারিদিকে কিন্তু পুরো ঝিনুক দিয়ে একদম মানে পুরো ছড়াছড়ি আর কি। এই দেখো,
ঝিনুকে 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 ঝিনুক।
এই যে বড় ঝিনুক, আর সব ভেঙে গেছে আর কি। আগের বার যখন আমরা বকখালিতে এসেছিলাম তখনও কিন্তু আমি ঝিনুক কুড়িয়েছিলাম। তো এবারে আর ঝিনুক কুড়াবো না, তোমাদেরকেই দেখাচ্ছি। দেখো টোটাল আরেকটু এগিয়ে গেলে কিন্তু কাঁকড়া আছে, লাল কাঁকড়া, তার জন্য আরেকটু এগিয়ে যেতে হবে আমাদেরকে।
চলো যাই নাকি,
হ্যাঁ চলো যাওয়া যাক।
না মাথা ঘুরে যাবে।
এই দেখো এগুলো কিন্তু গাছের ডাল, এ দেখো কত আছে, এরকম আছে ছোট বড়, এরকম কত আছে।
এগুলো যেগুলো একটু সুন্দর থাকে ডিজাইন করা, সেগুলো নিয়ে গিয়ে বিক্রি হয়,
আচ্ছা আচ্ছা, সেগুলো নিয়ে গিয়ে বিক্রি হয়। এই দেখো এগুলোর কিন্তু অনেক টাকা দাম হয়, কারণ এদের অনেক কষ্ট করে এখান থেকে তুলে নিয়ে গিয়ে তারপর তো নিয়ে যেতে হয় না।
পালিশ পালিশ করে, রং করে।
হ্যাঁ, পালিশ করে, রং করে। এটা কিন্তু একটা অফবিট জায়গা, মানে এখানে অতটাও লোকজন এখনো ঠিক আসে না, যেহেতু এটা চোরাবালি প্রথমেই বলা হয়েছে, যেখানে চোরাবালি বলে কেউ এখানে স্নান তো করবেই না। তো ওই গুটি কয়েক লোকজন আর কি আসে। তো আস্তে আস্তে উন্নতি হবে, তো ডেফিনেটলি তখন অনেক লোকজন হবে।
বললে
তো এখন আমরা যাচ্ছি সমুদ্রের দিকে একটুখানি, চলো তোমাদেরকে সমুদ্রের ভিউটা দেখিয়ে দিই, আর আমিও একটু সমুদ্রটাকে এনজয় করে আসি। চলো। চলে এসেছি একদম সমুদ্রের কাছে। তো আমি বেশি দূর যেতে পারবো না যেহেতু আমার পায়ে শু আছে। তো আগে চলো একটু দেখিয়ে দিই। সমুদ্রের জল কত মানে বছর পর আমার হাতে নিলাম। হ্যাঁ, সাবাস,
এই গাছগুলোকে দেখো কত সুন্দর লাগছে। এইটাকে দেখো, হাফ শিকড় চলে গেছে, হাফ শিকড় চলে গেছে, কিন্তু কত সুন্দর লাগছে এই গাছগুলো। সুন্দর লাগছে না?
দারুণ লাগছে, দারুণ। তুই একটু আলো, তোকে তো দারুণ লাগছে, তুই একটু আলোর মধ্যে আয়, একটু অন্ধকার অন্ধকার লাগছে, একটু রোদে আয়।
আমাকে কেমন লাগছে?
এই পুরো শাহরুখ খান।
শাহরুখ খান।
সত্যি অসাধারণ লাগছে তাই না?
হ্যাঁ,
গাছের উপরে একটা টুপি ঝুলছে, হ্যাঁ অবভিয়াসলি আমার টুপি এটা। চারিদিকে গাছ আর ওইদিকে সমুদ্র। ও যাচ্ছে হাওয়ার সাথে সাথে, বালিগুলো কত ভাবে উড়ছে, দেখো দেখো কিভাবে বালিগুলো উড়ছে। দেখো কি বিভৎস ভাবে বালিগুলো উড়ে যাচ্ছে। এই দেখো, দেখো জলটা নড়ছে, এইভাবে কিন্তু বালিগুলো উড়ে চলে যাচ্ছে। আমরা কিন্তু এগুলো মরুভূমিতে দেখেছি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি হেনরি আইল্যান্ডে এসে দেখছি। এই নিয়ে কিন্তু দুবার আসছি, কিন্তু এরকম আমি দেখিনি, এই ফার্স্ট টাইম কিন্তু আমি দেখছি। মানে আমার চোখে তো এরকমই লাগছে, বাট ভিডিওতে অতটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি পুরো ফিল করতে পারছি ব্যাপারটাকে। উফ কি উড়ছে রে বালিগুলো।
এই দেখো আমি লাল কাঁকড়া দেখাতে যাচ্ছি আর ও চলে যাচ্ছে টুপির সাথে উড়ে উড়ে। তো আমি একটু জুম করেই দেখাচ্ছি, দেখো লাল লাল, কারণ কি এদের কাছে গেলে তো জানোই ওরা সব ঢুকে যাবে আগে থেকে, ওই জন্য একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। আস্তে লেগে যাবে। এই কত বড় কাঁকড়া, এই কত বড় কাঁকড়া ধরেছো তুমি, দেখি দেখি বাবা কত বড় কাঁকড়া। তুমি কাঁকড়া ধরেছো?
বললাম ধরে দেবো এখানে।
বাবা কত বড় কাঁকড়া, চোখ দুটো দেখি। বাবা কি বড়,
কি সুন্দর লাল লাল চোখ,
কি দারুণ।
আমার ওই পটল চেরা চোখ।
অনেকটা দূর চলে এসেছি henriisland থেকে, আর একজন এখানে এসে সামুদ্রিক গাছ খুঁজছে বাড়ি নিয়ে যাবে, সেই জন্য দেখো কত ঘন জঙ্গল এখানে, মানুষ পক্ষী মানে একটা কাকেরও আওয়াজ পাচ্ছি না, মানে কোনো পাখির তো আওয়াজ পাচ্ছি না।
আরে এই গাছটা নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু কাঁটা হেভি।
না না এই গাছটা তুলো না, প্রচুর কাটা মনে হচ্ছে দেখে। চলো চলো তাড়াতাড়ি বাড়ি চলো, কারণ বাপরে বাপ হোটেলে চলো তাড়াতাড়ি, চারিদিকে কেউ কোথাও নেই।
আমরা তো আছি ভাই।
তো এই দেখো খুঁজতে খুঁজতে একটা গাছের কাছে চলে এসছে, এই যে গাছটা নিতে।
গাছটা বেশ পছন্দ হয়েছে আমার।
গাছটা বেশ ওর পছন্দ, যা সত্যি খুব সুন্দরও লাগছে। ও গাছটা এখন বাড়ির জন্য নিয়ে যাবে। বাও, গাছটাকে একটু সামনে থেকে দেখিয়ে দিই। বাও কি সুন্দর।
তো তুললাম,
এই গাছটাও তুললে? বাও, হ্যাঁ কি সুন্দর দেখতে, খুব সুন্দর হয়েছে এই গাছটা।
ভালো না দেখতে?
চলো চলো নিয়ে চলো, চলো চলো চলো। আবার তুলছো গাছ? আর তুলতে হবে না, চলো চলো চলো।
তোমার একটা আমার একটা।
ও তোমার একটা আমার একটা, ঠিক আছে চলো চলো চলো। তো আমাদের যেহেতু হেনরি আইল্যান্ডে অনেক ভিডিও রিলস এগুলো করার ছিল, তাই আমরা টোটোওয়ালাকে ছেড়ে দিয়েছি। তো এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, সেই যতটা দূর থেকে এসছি টোটোতে ওই হেনরি আইল্যান্ডের গেট পর্যন্ত কিন্তু হেঁটে যেতে হবে, কারণ সব টোটো রিজার্ভ করা আছে, যার কারণে আমরা যেতে পারবো না। তো প্রায় 2 কিলোমিটার মতো এখন আমাদের কিন্তু হাঁটতে হবে, কিছু করার নেই, ভিডিও করবো তো টোটোওয়ালাকে যতক্ষণ আমি রাখবো ততক্ষণ আমার চার্জ লাগবে, তো আমি তার জন্য ছেড়ে দিয়েছি। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, কিন্তু খুব ভালো লাগছে, এত সুন্দর হাওয়া, আর এই সূর্যটা মানে এখন অস্ত যাচ্ছে, প্লাস এই জলের ওপরে সূর্যের আলোটা পড়ছে, মানে সত্যি খুব সুন্দর লাগছে। অথচ এগুলো কলকাতায় হলে ডেফিনেটলি হাঁটতে ভালো লাগতো না। তো এখানটা ঠান্ডা ওয়েদার, হাওয়া, আমার তো ভীষণ ভালো লাগছে। তো এখন আমরা 2 কিলোমিটার হেঁটে মেন রোডে যাব, তারপর আমরা সেখান থেকে টোটো ধরে রিসর্টে চলে যাব। টাটা।
তো আমরা তো বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি একটা খালি জায়গা। এটা কততলা হবে? মোটামুটি 3-4 তলা হবে বোধহয়। তো এটা কিন্তু এখনো পর্যন্ত খুব রিস্ক আছে, মানে এটা ওঠার কোনো পারমিশনই নেই, চারিদিকে সব ভেঙে গেছে এই দেখো।
চারতলা।
কিন্তু তবুও আমার এত ভালো লাগছে, আমরা কিন্তু সাহস করে উঠেই পড়েছি। দেখো চারিদিকটা সবুজ, এদিকটা পুরো জল, আর ওইদিকে সমুদ্র। ওভারঅল দারুণ। সূর্যটাকে একটু দেখিয়ে দাও। ওয়াও, কি দারুণ, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
তো ফাইনালি আমরা হেনরি আইল্যান্ডের লাস্ট গেটে চলে এসেছি। এবার এখান থেকে মেন রোড, আমরা অটো ধরে রিসর্ট যাব। henriisland থেকে রিসর্টে ফিরে ফ্রেশ হয়ে আমরা কিন্তু সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি। এখানে দোকানপাটগুলো দেখবো, তোমাদেরকেও ঘুরে দেখাবো। বেসিক্যালি আমার এখান থেকে আর সেরকম কিছু কেনার নেই, কারণ আমার ঘর পুরো ভর্তি হয়ে গেছে জিনিস কিনে। তাই আমি জাস্ট তোমাদেরকে দেখাবো। এখানে অনেক রকমের ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়, নিশ্চয়ই তোমরা জানো, আর যারা জানো না তারা তো দেখতেই পাচ্ছ। ব্যাগ, bakkhali লেখা অনেক রকমের চাবি, পেন, অনেক কিছু, মানে অনেক ধরনের জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে এবং দামটা একটু বেশি আছে বকখালিতে। তো তোমাদেরকে যদি নিতে হয় তো দাম দর করে নিতে হবে। দোকানগুলো ঘুরে দেখার পর আমরা কিন্তু চলে যাব আমাদের প্রিয় জিনিস, সেটা হচ্ছে মাছ ভাজা খেতে।
bakkhali সমুদ্র সৈকত।
সত্যি সমুদ্র সৈকতে গিয়ে সামুদ্রিক মাছ খাবো না, এটা কিন্তু হয় না। এই দোকানগুলো শেষ করে আমরা একদম সি বিচের ধারে চলে যাব, যেখানে অনেক রকমের মাছ ভাজা, পাপড়ি চাট, ভুট্টা, ফুচকা, সব রকমের জিনিস কিন্তু বসেছে। তো আমার আর আমার বরমশাইয়ের কিন্তু মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি।
এখন চারিদিকে শুধু খাবার আর খাবার, কি তাই তো রে? পাপড়ি চাট আর সমুদ্রের, যেহেতু সামুদ্রিক ব্যাপার এখানে, সেহেতু ফুচকা পুরো একদম নিয়ে যাবে, মানে সামুদ্রিক নিয়া ফুচকা, আর তার সাথে ভ্যারাইটিস রকমের সামুদ্রিক মাছ আছে। তো চলো দেখা যাক কি কি দামের আছে, সেখান থেকে কিছু টেস্টও করা যাবে। পাপড়ি চাট, ভেলপুরি, চা, আর ওই যে দূরে দেখছো যে চেয়ারগুলো, ওই যে চেয়ার যে দূরে দেখছো, ওগুলো কিন্তু এক একটা চেয়ার 10 টাকা করে 1 ঘন্টা, তাই তো? হ্যাঁ, 1 ঘন্টা করে বসতে দেবে, তার সাথে মাছ ভাজা খাবে, সমুদ্রের ফিল নেবে, আর 1 ঘন্টা করে 10 টাকা করে, তাই তো? চলো চলে এসেছি মাছের দোকানে। আর এটা হচ্ছে অক্টোপাস, কত বড়। এটাও একটা অক্টোপাস, চিংড়ি, ইলিশ, ভেটকি, পার্শে, নানান রকমের চিংড়ি। আরো অনেক সামুদ্রিক মাছ আছে, ওদিকে ভোলা মাছ আছে। সবকিছুর নাম তো জানি না, যে কটা মাছ আমি চিনি সে কটার নাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই দেখো এই একটা মাছ, এটা কি মাছ দাদা? ওই দিকেরটা বাঁশপাতা, বাঁশপাতা মাছ।
বাঁশপাতা,
কত মাছ, ওয়াও। ফার্স্টে আমরা নিয়ে নিলাম স্কুইড, এটা ভীষণ ভালো লাগে খেতে আমাদের দুজনের। এই দেখো স্কুইডগুলো ছাড়িয়ে আমাদের এবার রান্না করে দেবে। আমাদের রেডি হয়ে গেছে, একদম বেশ গ্রেভি দিয়ে বানিয়েছি। এবার একটু টেস্ট করে দেখি যে কেমন খেতে লাগছে। চলো টেস্ট করা যাক। খুব সুন্দর বানিয়েছে। একটু অন্যরকম টেস্ট করার ইচ্ছা হলো, চলে এসেছি পাপড়ি চাটের দোকানে পাপড়ি চাট খাওয়ার জন্য। পাপড়ি চাট রেডি হচ্ছে, জন্য দিয়েছে যে দেখি কিরকম খেতে হয়েছে। একদম ঠিক আছে। বলছি একটু নুন হবে কি একটু? এই দেখো চলে এসেছে পাপড়ি চাট। এবার একটা এখান থেকে খেয়ে দেখি। তো হাওয়া দিচ্ছে। এক্সেলেন্ট, দারুণ বানিয়েছে। আর এক ধরনের মাছ নিয়ে চলে এসেছে বরমশাই, এটা ভেটকি।
ভেটকি। হ্যাঁ,
ওয়াও, ভেটকি ফ্রাই। আর এটা কি গো?
ভেটকি প্লেটে দিয়েছে।
ভেটকি আর কি, মানে টোটাল দুটো প্লেটে দিয়েছে, মানে একটা গোটা।
হুম
ওয়াও, হেভি খাওয়া দাওয়া তো, বিচের ধারে বসে চেয়ারে, ওয়াও এক্সেলেন্ট খাওয়া দাওয়া। তো আমাদের অল মানে টোটালটাই ঘোরা হয়ে গেছে। এবার আমরা রিসর্টে ফিরে এসেছি। তো চলো রিসর্টটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। কি দারুণ দেখো, এগুলো কিন্তু স্থলপদ্ম, ভীষণ সুন্দর একটা লাইটিং করেছে, কি দারুণ লাগছে দেখতে। চলে এসো, কি সুন্দর সব সাজানো দেখো, ফুলের বাগান, জবা গাছ, এটা একটা বাহারি পাতা, এটাও একটা জবা গাছ। খুব সুন্দরভাবে রিসর্টটাকে সাজানো হয়েছে। আর এটা তো সকালবেলাতেই বলেছিলাম যে এখানে বসে খাওয়ার জায়গা আর কি। লাইট গুলো কি সুন্দর লাগছে তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
এই পুরো রিসর্টটাই একদম লাইটে লাইট করে দিয়েছে, কি দারুণ লাগছে। আমার তো খুব ভালো লাগছে। তোমরা অবশ্যই এসো কিন্তু এই রিসর্টে। এই রিসর্টটার নাম হচ্ছে তামামা রিসর্ট, এটা কিন্তু ফ্রেজারগঞ্জের কাছেই।
হুম।
হুম।
রিসর্টের পাশে রাধাকৃষ্ণের পুজো হচ্ছিল, তো গানের আওয়াজ শুনে বরমশাই বলে চলো তো গিয়ে দেখি কি হচ্ছে। তো গিয়েই দেখি ওদের সেদিনকে বিসর্জন আছে। তো আমরা ওদের ডান্স দেখছিলাম। ডান্স দেখতে আমাদের দুজনের খুব ভালো লাগে, আর ডান্স করতে আমার ভীষণই ভালো লাগে। তো রাধাকৃষ্ণের মুখখানা দেখো কি সুন্দর। ওরা আমাকে খুব রিকোয়েস্ট করছিল ডান্স করার জন্য, আর বরমশাইকে তো বরমশাই তো নাচতে পারে না, তো বরমশাই আমাকে জোর করে ওদের সাথে নাচার জন্য বলছিল। আমি তো যাচ্ছিলাম না, তাও ওদের অনেক রিকোয়েস্ট করার পর আমি গিয়ে নাচলাম ওদের সাথে। ওই দেখো সাদা জামা পরে নাচছিলাম, তো একটু লজ্জা লজ্জা করছিল, কিন্তু তাও নাচার পর যেন মনে হচ্ছিল হেভি লাগছে ডান্স করতে। তো ওরা ভীষণই ভালো, আর আমারও খুব ভালো লেগেছে ওদেরকে।
তো কাঁকড়াও প্যাকিং করে নিয়ে নিয়েছিলাম। এবার যেহেতু ওটা আমরা সি বিচে খাইনি সেই জন্য এটা বাড়িতে নিয়ে চলে এসেছি। তো এখন এবার রুটির সাথে বসে আমাদের কাঁকড়া খাওয়া হচ্ছে। সেহি বানিয়েছে, মানে অসাধারণ একটা গ্রেভি, কালার দেখে বুঝতেই পারছো, আর তার সাথে উফ রুটি, দারুণ খাওয়া আজকে। এই দেখো দাঁড়গুলো, দারুণ খাওয়া, দারুণ খাওয়া দাওয়া আজকে। কেমন খেতে লাগছে?
ভালো, খুব সুন্দর।
কাকুটা দারুণ বানিয়েছে, তাই না বলো?
হুম হুম।
চলো আজকের মতো গুড নাইট বলে দাও, আবার কালকের একটা ব্লগ নিয়ে আমরা চলে আসবো।
হ্যাঁ, গুড নাইট।
Good night. তো ব্লগটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, বলে দাও। খেয়েই তো যাচ্ছ
খাওয়ার সময় বেশি কথা বলতে নেই।
বাবা। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট।